বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি পক্ষ দল হলিক্রস কলেজের আয়েশা আমিন মাহিকে। আয়েশা আমিন মাহি।
এভারেস্ট জয়ী ওয়াসফিয়া নাজরিন এক সাক্ষাৎকারে বলেন, এভারেস্ট জয় করার থেকে ঢাকা শহরের রাস্তায় চলা বেশি সাহসের কাজ। আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও Bangladesh এ কোনো নারী যখন তার কর্মক্ষেত্রে পদোন্নতি লাভ করেন, তখন প্রশংসার বদলে তার শুনতে হয়, মেয়েদের তো পদোন্নতি পাওয়া খুব সহজ। অসংখ্য ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। আজ হচ্ছে এই প্রেক্ষাপটের ভিত্তিতে নির্ধারিত বিষয়টি হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার অভাব নয়, বরং সামাজিক দৃষ্টিভঙ্গি রাজনীতিতে নারীবান্ধব পরিবেশ তৈরির প্রধান অন্তরায়। আজকে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আজকে এই বিষয়ের কিছু শব্দ সংজ্ঞায়নের দাবি রাখে। প্রথমত, রাজনৈতিক সদিচ্ছা। রাজনৈতিক সদিচ্ছা বলতে আমরা বুঝি প্রত্যেকটি রাজনৈতিক দল, কেন্দ্রীয় সরকার নারী নেতৃত্ব ও নারীর রাজনৈতিক অধিকার এ বিষয়ে বিশ্বাসী হবে এবং তা প্রতিষ্ঠা করার জন্য একযোগে কাজ করবে, যার ফলস্বরূপ নারীরা অংশীজন হিসেবে তার সুফল লাভ করবে এবং স্বতঃস্ফূর্তভাবে রাজনীতিতে অংশগ্রহণ করবেন। আজ রাজনৈতিক সদিচ্ছার অভাব বলতে এই বিষয়টি Bangladesh এর রাজনীতিতে অনুপস্থিত, তাই বোঝাচ্ছি। দ্বিতীয়ত, সামাজিক দৃষ্টিভঙ্গি কাকে বলে? কোনো সমাজ কোনো বিষয় যেভাবে ভাবে, চিন্তা করে, মেনে নেয়, বিশ্বাস করে, অনুসরণ করে চলে, তাকে আজ আমরা সামাজিক দৃষ্টিভঙ্গি বলি। যার পেছনে কাজ করে সেই সমাজের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, ইতিহাস, জাতিগত পরিচয় ও ধর্মীয় শিক্ষা। তৃতীয়ত, আজ নারীবান্ধব পরিবেশ বলতে আমরা কি বুঝি? নারীরা স্বতঃস্ফূর্তভাবে নারী পরিচয় কুণ্ঠিত না হয়ে নেতৃত্বে অংশ নেবে, নিজেদের রাজনৈতিক অধিকার অর্থাৎ ভোটাধিকার, মৌলিক অধিকার, ন্যায্য অধিকার ইত্যাদি প্রতিষ্ঠা করতে চাইবে, যাতে করে সমাজের সকলে এবং তা সমাজের সকলে স্বাভাবিকভাবে নেবে। আর যখন তারা এই বিষয় প্রতিষ্ঠা করতে চাইবে, তখন নারীদের তার লিঙ্গ পরিচয়ের কারণে কোনো দল থেকে কোনো চাপের সম্মুখীন হতে হবে না। প্রধান অন্তরায় বলতে আমরা বোঝাচ্ছি আজ উৎসগত কারণ, অর্থাৎ রাজনীতি আজ নারী বান্ধব নয় কেন, এটার আসলে উৎসগত কারণ কি সেটা আজ আমরা খোঁজার চেষ্টা করছি। মাননীয় সভাপতি, আজ আমি এবং আমার দল প্রমাণ করে দিয়ে যাব রাজনৈতিক সদিচ্ছার অভাব নয়, বরং সামাজিক দৃষ্টিভঙ্গি রাজনীতিতে নারী বান্ধব পরিবেশ তৈরির উৎসগত কারণ। মাননীয় সভাপতি, আজ আমরা দুটি ক্ষেত্রে বিতর্কটি করব। প্রথম ক্ষেত্র, পুরুষতান্ত্রিক সমাজে নারীদের নেতৃত্বের বিকাশ বাধাপ্রাপ্ত হওয়া। চলে যাচ্ছি প্রথম ক্ষেত্র বিশ্লেষণে।
মাননীয় সভাপতি, আজ সমগ্র পুরুষ জাতির প্রতি আমি সম্মান রেখেই বলছি, আজ আমরা পুরুষদের বিরুদ্ধে নয়, বরং পুরুষতান্ত্রিক চেতনার বিরুদ্ধে, যে পুরুষতান্ত্রিক চেতনা নারী এবং পুরুষ উভয়ে ধারণ করতে পারে। আজ প্রাসঙ্গিক যোগ্যতা, দক্ষতাকে উপেক্ষা করে নারীদের নিয়ে কিছু প্রতিষ্ঠিত ভ্রান্ত ধারণার মাপকাঠিতে নারীদের বিচার করা হচ্ছে, যার ফলে প্রাতিষ্ঠানিক আইনগত কোনো বাধা না থাকা সত্ত্বেও নারীরা তাদের ন্যায্য সুযোগ পাচ্ছে না। স্থানীয় কেন্দ্রীয় সরকারে নারীদের জন্য সংরক্ষিত আসন বরাদ্দ আছে। নির্বাচন কমিশন প্রত্যেকটি রাজনৈতিক দলকে তাদের গঠনতন্ত্রে অন্তত 33% নারী নেতৃত্বের আনার জন্য আহ্বান করেছেন, কিন্তু তার উল্টো পিঠে Bangladesh এর সমাজের অধিকাংশ লোক এখনও নারী নেতৃত্ব, এমনকি নারীর অধিকার বিরোধী। মাননীয় সভাপতি, এছাড়াও রাজনীতির এই নড়বড়ে অনিশ্চিত জগতে নারীরা প্রবেশ করতে চাইলেও বাধা দিচ্ছে তাদের অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা তাদের শিখিয়েছে ধর্ষণ, ইভটিজিং, সাইবার বুলিং এর শিকার হলেও পুরো সমাজ দায়ী করবে তাদের পোশাক, তার ব্যক্তিগত জীবন, তার সাজসজ্জা। মাননীয় সভাপতি, চলে যাচ্ছি দ্বিতীয় ক্ষেত্রে। আজ আমাদের দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে সমাজের সামাজিক দৃষ্টিভঙ্গির ফলস্বরূপ নারীদের পরনির্ভরশীলতা ও নিরাপত্তাহীনতা। সমাজে নারীদের পরনির্ভরশীলতার ফলে আর তাদের আর্থিক সচ্ছলতা গড়ে উঠছে না, যার ফলে পরিবারে তাদের মতামতের কোনো গুরুত্ব নেই, যার ফলস্বরূপ তারা সমাজেও কোনো গুরুত্বপূর্ণ অবস্থানে যেতে পারছে না, যার ফলে নেতৃত্ব স্থানেও তারা যেতে পারছে না। রাজনীতির একটি মুখ্য বিষয় হচ্ছে গণসংযোগ, কিন্তু নিরাপত্তাহীনতা ও সমাজের কটু কথার ভয়ে নারীদের জন্য গণসংযোগ করার পথটি একেবারেই সুগম নয়। মাননীয় সভাপতি, আজ সামাজিক দৃষ্টিভঙ্গিই হচ্ছে নারীরা ঘর সামলাবে, স্বামীর সহযাত্রী হিসেবে কাজ করবে, সন্তান লালন পালন করবে, যার ফলে নারীদের ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে, তাদের আত্মবিশ্বাস নেই, তারাই মনে করছে যে তারা আজ নেতৃত্বে আসতে পারবে না, এই সমগ্র পুরুষতান্ত্রিক সামাজিক দৃষ্টিভঙ্গির ফলে। মাননীয় সভাপতি, এই নিকৃষ্ট ধারণা প্রতিষ্ঠিত করার জন্য আজ ধর্মকেও ঢালাওভাবে ব্যবহার করা হচ্ছে। মাননীয় সভাপতি, আজ প্রতিপক্ষ দলকে দেখিয়ে যেতে হবে কিভাবে তারা রাজনৈতিক সদিচ্ছা বাড়ানোর মাধ্যমে নারীদের আগ্রহী করে তুলবে এবং নারী বান্ধব পরিবেশ তৈরি করবে। মাননীয় সভাপতি, অসংখ্য ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সবাইকে।